কে বড় স্বৈরাচারী, মোদিজি না mamata? বিরোধীদের কেস দেওয়ায় কার বেশি ক্ষমতা? কাজ করেছেন কে বেশি? সাফাই হোক বা উন্নয়নের বা দুর্নীতিতে কে জিতেছেন, মন কেড়েছেন ভক্তজনের। কার দলে চোর বেশি? অঙ্ক কষি ভেবে দেখি আর কার দলে এলেই হবে রত্নাকর বাল্মীকি। এসব শুনে ভাবছেন তো এ পাক্কা cpaim। দাঁড়ান মশাই, ধৈর্য ধরুন, উঠবে আজ সবার নেম। আগেই বলি, আপনি যদি যে কোনো দলের চেটে খান, ব্যথা পাবে না, দেখবেন না, এই ভিডিও ছেড়ে যান। কিন্তু যদি এখনো অবধি সিদ্ধানাটা সোজা থাকে আর জন্মসূত্রে মানুষ না হয়ে সত্যি মান আর হুঁশ থাকে, তাহলে শুনুন, পারলে বুঝুন। হয়তো সবই বাস্তবিক, তবে সেফ সাইডে থাকতে বলছি, এই কবিতা কাল্পনিক। তখন বোধ হয় কলেজে পড়ি, চারিদিকে শুধু বামফ্রন্ট। বিরোধী হওয়ার চিন্তা এলেই বাড়িতে বলতো প্লিজ don't. হারিয়ে যেত হঠাৎ করে, পাওয়া যেত না লাশ আর। বিরোধীরা মিসিং হতো, কিন্তু বলা যেত না মার্ডার। তারপর এলো নন্দীগ্রাম, সিঙ্গুর এলো সাথে, কৃষি জমি চলে গেল ক্যাপিটালিস্টের হাতে। শিল্প হতো, চাকরি হতো, আর আপনারা চান কি? যাদের জমি তারাই জানে নিজের জমির দাম কি। পিসি সুযোগ লুফে নিলেন, বুদ্ধিজীবীও দিল ডাক, সবার আগে গরিব মানুষ, টাটা ন্যানো নিপাত যাক। বুদ্ধবাবু ভালো মানুষ, স্বৈরাচারী একদমই নন। বললেন আমরা 235, ওরা মাত্র 30 জন। তাই চলল গুলি, মরল মানুষ, মিসিং হলো অনেকজন, তবে সরকারি হিসেব মতো মৃত মাত্র 14 জন। দেখলো মানুষ, বুঝলো মানুষ স্বৈরাচারী কাকে বলে। ভাবলো সবাই পিসি ভালো, ভোট পড়লো পিসির দলে। মিথ্যা কথা বলবো না ভাই, আমিও তাই ভেবেছিলাম। ভুল মানুষ মাত্রই হয়, ক্ষমা আগেই চেয়ে নিলাম। কলেজ শেষে চাকরির খোঁজ, এটাই ছিল আগের রীতি। ততদিনে ট্রেন্ড অবশ্য তোলাবাজি আর দুর্নীতি। চাকরি কিন্তু অনেকে পেল চটি চেটে পিসির দলে। আরও একটা উপায় ছিল, চাকরি কেন টাকা ফেলে, না পেলেও চিন্তা নেই, পিসি দিলেন দারুণ নিদান, চাকরি কেন করতে হবে, খুলে ফেলো চপের দোকান। দেখছি এসব, ভাবছি শুধু চলছেটা কি এই দেশে। স্ক্যামে স্ক্যামে জেরবার সব, modi এলেন ভোটের শেষে। 15 লাখ আজও আসেনি, মণিপুরও নাকি জ্বলছে। ব্রিজভূষণ কিন্তু ভালো আছেন, নারী সম্মান চলছে। ধর্ম এখন সবার আগে, সবের দাম বাড়ছে, এসব কথা বললে কিন্তু ইডি সিবিআই ছাড়ছে। মাদার অফ ডেমোক্রেসি, বিরোধীরা যাচ্ছে জেলে, ইলেকটোরাল বন্ডই ভালো, দোষ নেই তাতে টাকা পেলে। কুকুর কোথায় প্রভু ভক্ত, নিউজ চ্যানেল টেক্কা দেবে, আচ্ছে দিনই চলছে এখন, দিন রাত তারা বুঝিয়ে যাবে। এখন যদি প্রশ্ন করেন ভোট তাহলে দেব কাকে, সবারই তো দোষ আছে ভাই, যতই ভালো বলি যাকে। প্রথম কথা শুনুন, বুঝুন, সব নেতাদের যে যা বলে অন্ধভক্ত হবেন না প্লিজ, কোনো নেতা বা কোনো দলের। কাজ করেছে কে বেশি নিজেই সেটা খতিয়ে দেখুন। হোয়াটসঅ্যাপের গল্পগুলো বুদ্ধি থাকলে সরিয়ে রাখুন।
নেতার মুখে শোনা মানেই সেটাই সত্যি এমনটা নয়। বলিউডও হার মানবে নেতারা নামলে অভিনয়। শেষ কথা জানিয়ে রাখি, খুঁজলে ভালো খুব চাপ, রাজনীতিতে ভালো আর নেই, বাছুন যে কম খারাপ।